শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন? এমন তথ্য, এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প কি শেখ হাসিনাকে নিয়ে কোনো পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে? সেটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে? শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। শেখ হাসিনাকে নিয়ে ঘরে বাইরে নানা রকম আলোচনার ফাঁকে এবার সুদূর আমেরিকা পর্যন্ত আলোচনাটা আবারও বিস্তার লাভ করেছে। শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় মিডিয়ায় যেখানে নানা রকমের খবর দেয়া হচ্ছে, সেই খবরটাকে বাংলাদেশ থেকে অনেকেই বলছেন যে এটা গুজব, এটাকে রটানো হচ্ছে। ঠিক সেই সময় একটি স্ক্রিনশট, ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। সেখানেই বলা হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন। শেখ হাসিনা ফিরছেন এরকম নানা রকমের কথাবার্তা, মার্চেই ফিরছেন, 26শে মার্চেই ফিরছেন, প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন, 26শে মার্চে মহান স্বাধীনতা দিবস তিনি দেশে এসে পালন করবেন, এরকম নানা খবর কিছুদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে রটেছে। এবার এই স্ক্রিনশটটা আলোচনায় নতুন ঘি ঢাললো। সেই স্ক্রিনশটে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের কথা। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে Sheikh Hasina is coming back as Bangladesh PM soon, এরকম একটা পোস্ট দেয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে। সেখানেই আওয়ামী লীগের পক্ষে অনেকে মতামত ব্যক্ত করেছেন, আওয়ামী লীগের বিপক্ষেও অনেকে মতামত ব্যক্ত করেছেন। আওয়ামী লীগের পক্ষের মতামতগুলো তো খুবই স্বাভাবিক, অভিনন্দন জানিয়ে জয় বাংলা বলে মতামত জানাবেই, কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে একটি মতামত বেশ নজর কেড়েছে, যেখানে একজন লিখেছেন, যে নেত্রী দেশে অরাজকতা সৃষ্টি করে, দেশের মানুষকে মেরে, দেশের মানুষকে ঋণগ্রস্ত করে, নিজের দলীয় লোকদের বিপদে ফেলে পালিয়ে যেতে পারে, সে আর যাই হোক যাই করুক তার দেশের জনগণের জন্য কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। মিস্টার স্কাই বলে একটা আইডি থেকে এরকম মন্তব্য করা হয়েছে। তাছাড়া বেশিরভাগ মন্তব্যই গুড নিউজ, জয় বাংলা এরকম করা হয়েছে। আমরা যখন গতকালকে এই স্ক্রিনশটটা হাতে পাই তখন পর্যন্ত আমরা দেখেছি 56,000-এরও বেশি, প্রায় 57,000 ভিউ হয়েছিল। সেই ভিউটা আজকে কত হয়েছে সেই আপডেটটা আপনারা চাইলেই দেখে নিতে পারেন। কিন্তু প্রশ্ন যেটা দেখা গেছে এই স্ক্রিনশটটাকে নিয়ে, স্ক্রিনশটটা আপনারা দেখেও নিতে পারেন।
যে এই স্ক্রিনশটটা কি ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের স্ক্রিনশট? আদৌ কি তিনি এরকম কোনো পোস্ট করেছেন? খবর নিয়ে অনুসন্ধান করে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে ডোনাল্ড জে ট্রাম্পের যে ব্যক্তিগত এক্স হ্যান্ডেল, সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেল থেকে এরকম পোস্ট করা হয়নি। পোস্ট করা হয়েছে আরেকটি যে এক্স হ্যান্ডেল রয়েছে, অনেকদিন থেকে যে এক্স হ্যান্ডেলটা আপডেট নামে Donald J Trump update headquarter, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হেডকোয়ার্টার কিংবা নির্বাচনের সময় থেকে একটি এক্স হ্যান্ডেল চালানো হচ্ছিল নির্বাচনী কাজে, সেরকমই বলা হচ্ছে। সেই নির্বাচনী অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে এরকম পোস্ট দেয়া হয়েছে, যেখান থেকে এর আগেও শেখ হাসিনা, আওয়ামী লীগ, ডক্টর ইউনূস সম্পর্কে নানা রকমের পোস্ট আমরা দেখেছি। কিন্তু এটা ডোনাল্ড ট্রাম্পের স্বীকৃত অফিসিয়াল এক্স হ্যান্ডেল কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। অনেকে বলেন যে এটা একটা ভুয়া এক্স হ্যান্ডেল, আবার এটা যখন ভেরিফাইড এক্স হ্যান্ডেল, আপডেট নাম ডোনাল্ড জে ট্রাম্প আপডেট নামের এই এক্স হ্যান্ডেল, এটিও ভেরিফাইড এক্স হ্যান্ডেল। একই নামে ডোনাল্ড ট্রাম্পের মতো আমেরিকার প্রেসিডেন্টের নামে এরকম একটা এক্স হ্যান্ডেল চালিয়ে সেটাকে ভেরিফাইড করে দেবে এক্স কর্তৃপক্ষ, সেটা কিভাবে সম্ভব এই প্রশ্নও অনেকে করেন। অনেকে বলেন তার অফিসিয়াল কাজে এই পেজটি ব্যবহার করা হয়, সেখান থেকেই শেখ হাসিনার নামে এরকম পোস্ট মাঝে মাঝে দেয়া হয় এবং এই কাজটি নাকি শেখ হাসিনার জন্য যে লবিস্ট নিয়োগ করা হয়েছে প্রায় 2 মিলিয়ন ডলার খরচ করে, সেই লবিস্ট এই কাজগুলো সারা বিশ্বব্যাপী করে যাচ্ছে বলেও অনেকে মতামত ব্যক্ত করেন। লবিস্ট যদি এরকম ডোনাল্ড ট্রাম্পের পেজ ব্যবহার করে এরকম পোস্ট দেয়াতে পারে, তাহলে সেটা বেশ আশ্চর্যজনক ব্যাপারই মনে হবে। তবে এটুকু নিশ্চিত, এটুকু পক্ষে বিপক্ষে যারাই আলোচনা করছেন তারা অন্তত এটুকু বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত যে X handle Donald J Trump, সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের পোস্ট এটি নয়, Donald J Trump update X হ্যান্ডেলের এটি পোস্ট। এই এক্স হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের অফিসের ব্যবহৃত এক্স হ্যান্ডেল নাকি ভুয়া নামে এটাকে তৈরি করা হয়েছে, সেই বিতর্ক তো রয়েছে। সেই বিতর্ক ছাপিয়ে যখন শেখ হাসিনাকে নিয়ে এরকম নানা রকমের আলোচনা চলছে, আলোচনা গুঞ্জন চলছে, তখন আমরা একটা ব্যাপারে লক্ষ্য করতে পারি, সেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। সেই ব্যাপারটা হলো উপদেষ্টা মণ্ডলীদের আশীর্বাদ পুষ্ট যে সমন্বয়করা ছিল, সেই সমন্বয়কদের যে নতুন দল তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। একজনের একটা পোস্ট শেয়ার করে তিনি লিখেছেন ফুল স্টপ, লাল ব্যানারে তিনি লিখেছেন ফুল স্টপ। যে পোস্টটি শেয়ার করা হয়েছে, যে পোস্টটি তিনি শেয়ার করেছেন, সেই পোস্টে শেখ হাসিনা সম্পর্কে লেখা ছিল। সেখানেই বলা হয়েছিল যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করার প্রেসক্রিপশন এসে গেছে, আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন হবে, আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশনের প্রেসক্রিপশন বাইরে থেকে এসে গেছে এবং সেই প্রেসক্রিপশনেরই কিভাবে ইউটিলাইজ করা যায় সেটার কাজ শুরু হয়ে গেছে। এই প্রেসক্রিপশনের বাইরে বর্তমান সরকার যেতে পারবে না। এই প্রেসক্রিপশনের মাধ্যমেই শাহবাগের যে গণজাগরণ মঞ্চের যারা ছিল তারা আবার শাহবাগে সোচ্চার হয়েছে, তারা মিছিল মিটিং করছে এবং এই মিছিল মিটিং এক সময় বড় হবে, আওয়ামী লীগের লোকজন এখানে এসে জমায়েত হবে, এটিকে বড় আকার ধারণ করে এখন বলা হচ্ছে আওয়ামী লীগের যারা ভালো পক্ষ, আওয়ামী লীগের যারা দুর্নীতির সঙ্গে জড়িত নয় তাদেরকে নিয়ে আওয়ামী লীগ গঠন করে নির্বাচন করতে দেয়া হবে। এরপরে দেখা যাবে যে আওয়ামী লীগের নেতারা ক্রমেই দেশে ফিরছেন এবং আওয়ামী লীগ আগের রূপেই ফিরেছে। কোনো একটা সময় এক টার্ম কিংবা দুই টার্ম পরে আওয়ামী লীগ আবার সবাইকে নিয়ে ইলেকশন করে আবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, যেটা 2008 সালে আওয়ামী লীগ করেছিল। এরকম একটা পোস্ট শেয়ার করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন ফুল স্টপ। তার মানে আওয়ামী লীগকে নিয়ে একটা প্রেসক্রিপশন বাংলাদেশে এসেছে, এটা সমন্বয়ক, সাবেক সমন্বয়ক তাদের মাথার মধ্যেও কাজ করেছে এবং তারা এটা ওপেন ডিক্লেয়ার করছে। সেই মুহূর্তে শেখ হাসিনা ফিরছেন এই আলোচনাটা একেবারে যে উড়িয়ে দেওয়া যায় সেটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি না। সত্যিই কি আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের রাজনীতির পটভূমি তৈরি করার প্রেসক্রিপশন এসে গেছে বাইরে থেকে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।